সোনামা দেখো একদম লক্ষ্মী মেয়ের মতন সকালবেলায় বই নিজেই নিয়ে এসছে, নিজে বের করে খাটের মধ্যে রাখলো, আমাকে বললো তুলে দিতে, ওকে তুলে দিলাম। তো দেখো দেখছি বই পড়ছে, তার সাথে আমিও বসে গেলাম মেয়েকে পড়াতে। তো সকালবেলা বিকেলবেলা দুই টাইমই পড়াই। Hello everyone, good morning and welcome to my new vlog. So কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আর vlog টা সকাল থেকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠে আগেই আমি জানলাটা খুলে দিয়েছি। আর জানলা খোলার পর আমি মানে আগে সাইকেলটা বের করে তারপরে জানলাটা খুলি, কেননা ঘর টর পরিষ্কার করব। তো সকালবেলা উঠে বাসি কাজ তো সারতে হয় সরি। তো দেখো নতুন vlog টা দেখো বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করে একটু ভিডিওটা শেয়ার করে দিও। তো দেখো আমি এখন যাচ্ছি ওই ঘরে, মানে শাশুড়ির ঘরে, যেহেতু রান্নাবান্না হয় তোমরা জানোই সকালবেলা আমাদের রান্না হয়, বর চলে যায় কাজে 9টার সময়। তো এখানে শাক হচ্ছে আজকে, মেনুতে আছে। তো দেখো এখানে শাক ভাজা, আর এখানে আছে পটল, আলু, আর এটা হচ্ছে টমেটো। আর এগুলো সব আমি কেটে দিয়েছি, তো কাটাকুটিটা আমি করে দিই। আর দেখো চিংড়ি মাছ, আমি চিংড়ি মাছটাকে ভালো করে কিন্তু নুন আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। তো এটা হবে পটল চিংড়ি। আর দেখো মিক্সির মধ্যে আমি কিন্তু পেঁয়াজ টিয়াজ সব কেটে রেখে দিয়েছি। তো এবার মা রান্নাটা করে নেবেন। তো আমি চললাম এখন ফিনাইলটা নিয়ে, হ্যাঁ, কেননা ঘর মুছবো। আর কি বলো তো, এই বৃষ্টি এই গরম মাছি মশা তো আছেই, সাথে সাথে এখন মাছিটাও ভীষণ হয়েছে। তো মা মানে ফিনাইল দিয়ে না পরিষ্কার করলে মানে ভালো লাগে না, আর ফিনাইলের গন্ধটাও বেশ ভালো। তো যাই হোক আমি এখন ঘরটা মুছে নেবো। আর যখন পটল কাটছিলাম না, পটল কাটতে কাটতে আমার হাতটা একটুখানি কেটে গেছে। দেখো এইটুকু কাটাতে যে কী রক্ত বেরিয়েছে কি বলবো, সামান্য একটুতেই রক্ত বেরিয়ে গেছে। তো যাই হোক আমার কিন্তু ঘরদোর পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর এখানে এসে দেখছি শাকটাও রান্না হয়ে গেছে। আর এখানে মা এখন পটল চিংড়ি করবে। তো দেখো আলুটা আর টমেটোটা ভালো করে কষে নিচ্ছে। পটল আর চিংড়ি মাছটা মাখা মাখা হবে, তো সেই জন্য একটু ডালও বসিয়ে দিয়েছি সাথে। বাট আমি মাকে বললাম যে ডালটা করো না, আমি ডাল ভালোবাসি না, ওই জন্য আমি বললাম ডাল করো না। আমি ভেবেছি কী বলো তো ঝোল করবে পটল আলুর। মা বললো না ডালটা করি, ওটা একটা মাখা মাখা তরকারি করবো। আর ঝোল হলে কী বলো তো অতটা টেস্ট হয় না আমার যতদূর মনে হয়, মাখা মাখাটা করলে একটু টেস্টটা বেশি হয়। তো যাই হোক আমি যেটা মিক্সির মধ্যে পেঁয়াজ টিয়াজ কেটে রেখেছিলাম সেটা মা ভালো মতন এখন মিক্সিং করে নিচ্ছে দেখো। তো বন্ধুরা আমাদের ডেলি vlog গুলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এখানে দেখো তো মশলাপাতি সব দিয়ে দিচ্ছে। আর এই সুযোগে আমার মেয়ে কিন্তু উঠে গেছে, আমার মেয়ে তো এই ঘরেই আছে, তোমাদেরকে দেখালাম, ওর বাবার সাথে খাটে বসে আছে। আর এখন daily vlog ই দিচ্ছি। আর মানে রোজ রোজ ভিডিও দেওয়ার কারণ হচ্ছে কি বলতো, রিচ এঙ্গেজমেন্টটা ভালো থাকবে, চট করে কমে যাবে না। কেননা আমরা ধরো একদিন ভিডিও দিলাম, দুদিন দিলাম না, তাহলে কি হয় বলো তো, আমাদের যে ফেসবুকের রিচ এঙ্গেজমেন্ট আছে সেটা কিন্তু অনেকটা কমে যাবে। তাই জন্য আমি চেষ্টা করি ডেলি ভিডিও দেওয়ার, কিছু না কিছু ভিডিও দেওয়ার, রিলস, আর তার সাথে তো লাইভটা করছি, কেননা আমার এখনও মানে মনিটাইজ হয়নি, তো ওই জন্য মনিটাইজের জন্য কিন্তু ভিডিও দেওয়াটা ভীষণই ইম্পর্টেন্ট। daily ভিডিও দিলে চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো হবে, চ্যানেল আইডি যাই বলো না কেন।
চাই।
তো যাই হোক, এখানে মেয়েকে এখন দেখো পড়তে বসিয়ে নিয়েছি।
আচ্ছা অবা করবে, অবা এই তো, এই যে, এই দেখো আম কোনটা দেখি দাও তো, আম আম কোনটা দেখি দাও, চোখে কি দেখি দাঁড়া, বই ছিঁড়ে যাবে মাম্মা, কোনটা বলবে এবিসিডি? আচ্ছা এই তো, এই দেখো এ ফর, আচ্ছা সি ফর ক্যাট কোথায় বলো তো? ক্যাট, ক্যাট বল দাও। যখন ভিডিও করি তখন কিছু বলে না, এমনি সময় সব বলে। বৃষ্টি, এ বৃষ্টি পড়ছে না তো। আচ্ছা শোনো না, অ্যাপেল কোনটা দেখাও না, শোনো না একটা অ্যাপেল দেখিয়ে দাও, বলো এ বি, বলো বি, বি বল দাও, বি, শোনো না, বি বলো, বি বলো, বলো বলো বি। ও কোথায়? আউল, এই তো আউল, এই দেখো এখানে ওপর আউল নেই, ওপর অক্স আছে, অক্স আউলও হয়। এই দেখো, এ বলো, বলো এ, এ বলো, শোনো এই যে, এই যে হাত দাও, হাত দাও, এ বলো। আউল এখানে নেই শোনো, এটা অক্স, এটা হচ্ছে অ্যাপেল। ব্যথা ব্যথা কোথায় কোথায় কোথায়? আরে বাবালে, ব্যথা পেয়ে যাবে জানু। আলা আলা।
বন্ধুরা এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, আর এদিকে আমি দেখো তো আমার মেয়ের যে ফর্মুলা মিল্ক আছে তো শেষ হয়ে গেছিলো, আবার কিনে এনেছি। এবার না আমি এখন ওর খাবারটা রেডি হয়ে গেছে, তো খাবারের দুধটা আমি অ্যাড করব। তো দেখো ওই জন্য আমি এখন ভালো মতন এটা কেটে নিচ্ছি। তো মনে করেছিলাম কী বলো তো আগেই কেটে রাখবো, বাট আমার টাইম হয়নি কাটার, ওই জন্য দেখো খাবারটা করে খাবারটা ঢাকা দিয়ে রেখেছি যাতে ঠান্ডা না হয়ে যায়। এদিকে আমি এই প্যাকেটিংটা খুলছি। আর কী বলো তো বন্ধুরা, খাবারটা ঠান্ডা হয়ে গেলে না মেয়ে আমার খেতে চায় না। আর আমি সত্যি কথা বলতে খাবার জিনিস একদম ঠান্ডা হয়ে গেলে না আমিও খাই না, আমার সেটা ভালো লাগে না। তো ঠান্ডা জিনিসটা আমার খেতে খুব একটা ভালো লাগে না, সেটা যাই বলো না কেন। তাই বলে জিলেপি আর পায়েস এই দুটো ঠান্ডা ভালো লাগে, আদার্স আমার কিছুই ঠান্ডা ভালো লাগে না। তো আমার মেয়েও কিন্তু ওই রকমই, ঠান্ডা হয়ে গেলে একদম খাবে না। তো যাই হোক, আর এখানে দেখো প্যাকেট মানে দুধের প্যাকেটটা খুলতে খুলতে না মানে একটা কথা বলছিলাম, তো ওই জন্য ওই কথাগুলো মিউট করে আমি আমার ভয়েস দিচ্ছি। তো সামনে আমার হাজব্যান্ড বসে আছে, ক্যামেরা করছে। তো বন্ধুরা চলো টাটা, বাই বাই। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। Bye bye.